তাই বলি আমার ভাই বন্ধুরা, সূরা রুমকে পড়ে আপনি সেই কাচের ভিতরে পানি রেখে আপনি সেই ফু মেরে আপনি নিজের ঘরে রাখবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি সূরা রুমকে নিয়ে এসেছি। এই সূরা রুমকে যদি আপনি একটি কাচের বর্তনের উপরে, মানে বর্তনে পানি দিয়ে আপনি সেই বর্তনের মধ্যে সূরা রুমকে পড়ে আপনি ফু দিয়ে কোনো ঘরে রেখে দেন, তো দেখবেন সেই বাড়িতে এমনও অসুখ চলে আসবে কি আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। তাই কোনো ভাই, আমার বন্ধু, আমার বোনেরা এইরূপ কোনো কাজ করবেন না, যেটা কাজ করতে গেলে পরে আশা করি আপনার বাড়িতে কোনো বালা মুসিবত বা অসুখ বিসুখ হয়ে যায়। আপনি ভুল করেও আপনি সূরা রুমকে একটি কাচের বর্তনে পানি দিয়ে ফুঁকে আপনি নিজের ঘরে রাখবেন না। দেখবেন যে ঘরে সেই পানিটুকু রাখানো হবে সেই ঘরের মধ্যে দেখবেন বেশিরভাগ মানুষ অসুখে ভুগবে, এবং সেই পানিটুকু যদি কেউ মুখের মধ্যে ব্যবহার করে নেয় সেই মানুষটা কানা হয়ে যেতে পারে, অন্ধ হয়ে যেতে পারে, সে মানুষটা আর দেখতে পাবে না। তাই বলি আমার ভাই বন্ধুরা, সূরা রুমকে পড়ে আপনি সেই কাচের ভিতরে পানি রেখে আপনি সেই ফু মেরে আপনি নিজের ঘরে রাখবেন না। তাহলে কি হবেন যে আপনার বাড়িতে দেখবেন মানুষ অসুখে পড়ে থাকবে, কেউ যদি আমার সেই আপনার বাড়িতে আসে সেই মানুষটাও সে অসুখে পড়ে থাকবে। আপনি সূরা রুমকে কোনো মতেই আপনি কাচের গিলাসের মধ্যে হোক বা আপনার কাচের কোনো বর্তনের মধ্যে হোক আপনি ফু মেরে নিজের বাড়িতে রাখবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনি এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন না। আমার ভাইরা বন্ধুরা, যদি আপনাকে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক তো অবশ্যই করে দেবেন, এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সমস্ত যে কোরআন শরীফের 114টি সূরা, সেই 114টি সূরার কি আমল রয়েছে, কি আমলটা করতে গেলে আপনার উপকার হবে, অবশ্যই অবশ্যই আপনাকে আমি বলে দেব। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।